জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না না দেখিয়ে দেখুন বন্ধুরা ফুল দেখাবো। আমাদের ব্যালকনিতে ফুলের টব বসানো হয়েছে। দেখুন এখানে চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, এখানে সাদা, এখানে রানী কালারের, এখানে হচ্ছে লাল কালারের, এই যে হচ্ছে হলুদ। এটা আবার এই ফুলটার নাম জানি না সঠিক। দেখুন কি সুন্দর ফুলের ইয়ে। শীতের সিজনে আমাদের এই টবে ফুল গাছগুলো লাগায়। গাঁদা ফুল হয়েছে দেখুন, অনেক দিন দিয়ে গাঁদা ফুল হচ্ছে, দু রকমের গাঁদা হচ্ছে। দেখুন বন্ধুরা গাঁদা ফুলগুলো কি সুন্দর সুন্দর, কত বড় বড় গাঁদা হয়েছে, দেখেছেন? সুন্দর একদম। আমার তো ভীষণ ভালো লাগে ফুলের বাগান। বেশিরভাগ ঠাকুরনগরে এই ফুলেরই। এখানে একটা ডালিয়া গাছ আমরা লাগিয়েছি, তিনটে ডালিয়া গাছ আছে, দুটো ছাদে আছে, এখানে একটা নিয়ে এসে যেহেতু এর কড়ি এসে গেছে। দেখুন এখানে ফুলের কড়ি এসে গেছে, দুটো তিনটে করে কড়ি হয়েছে। এখানে এই যে গাঁদা দেখুন, এখানে এই গাঁদাটা কত বড়, দেখেছেন সুন্দর। আবার এখানে যে ছোট ছোট এই মিনি টব, ছোট টবে এই ফুলগুলো লাগানো হয়েছে। এই ফুলগুলো কিন্তু যখন ফোটে খুব সুন্দরই লাগে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ছাদে এই একটা, ঠিক এটা কী গাছ আমি সঠিক বলতে পারবো না, একটা পাতা, পাতাটা শীতের সিজনে এই কালারটা হয়ে যায়, একটা মিষ্টি কালার। এটা কিন্তু লালও না, খুব সুন্দর একটা কালার। শীতের সিজনে পাতা এই কালারের হয়ে যায়। দেখুন সব কটা পোট বেরিয়েছে তাতে এই কালারের পাতা। আর শীতের সিজন চলে গেলে তখন এই সবুজ পাতা, শীত আসলে এই লাল পাতা বেরোয়। কি সুন্দর দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ফুলের মতন ফুটে থাকে, দেখেছেন? আর এদিকে আমাদের ড্রাগন গাছ হয়েছে দেখুন, আর কদিন পরেই ফল দেবে, দেখেছেন? এখানে আরেকটা এই যে বেরিয়েছে ডাল, এই যে এখানে এই যে কসমস গাছ বসিয়েছি, কসমসের ফুল ফুটবে কিছুদিন পরেই। এই একটা দেখুন বন্ধু, একটা পাতা গাছ, কালারটা কি সুন্দর, দেখতেও ভালো লাগে। এটা কিন্তু শুধু এই পাতা, এই কালার সারা বছরই এরকম থাকবে, সুন্দর একদম দেখতে। এখানে দেখুন আরও ডালিয়া গাছ, এই একটা, এই যে আরেকটা বলছিলাম না, তিনটে ডালিয়া গাছ বসিয়েছি, কিন্তু সেই ডালিয়া গাছ একদম উঠছে খুব সুন্দর। এখানে রজনীগন্ধা আছে, এখন স্টিক বেরোয়নি। এখানে দেখুন, এখানেও একটা ফুল গাছ, এই যে এখানে ফুল ফুটে আছে, এটাও 12 মাস ফুল ফোটে, এইটা 12 মাস এই থোকা থোকা ফুল ফুটবে।
সব সময় ফুল ফুটতেই থাকে। এটা একটা গোলাপ গাছ, হাজারি গোলাপ, একসঙ্গে 6-7টা ফোটে, বেশি বড় হয় না, ছোট ছোট। এটা কালারটা কিন্তু হলুদ কালারের গোলাপটা। এই যে দুটো গাছ আছে দেখুন, এটা কিন্তু এই গুড়ি গুড়ি পাতা, গাছটা কি ঠিক বলতে পারবো না, কিনে নিয়ে আসছিল আমাদের টব সহ। সারা বছর এই ছোট ছোট পাতা, এর থেকে বড়ও হয় না কিছু না, কিন্তু কি সুন্দর দেখুন, দেখতেও বেশ ভালো লাগে। মনে হয় কোনো একটা সবুজ ফুল ফুটে আছে। মোটামুটি আমাদের সব গাছই আছে দেখুন। এই যে এখানে এই যে কারি পাতা গাছও আছে। শীতের সিজন এখন পাতা ঝরে গিয়ে যে কচি পাতা বেরোচ্ছে, দেখেছেন সুন্দর একদম। সব জবা আছে, 5-7 রকমের জবা গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, একটা লেবু গাছ আছে দেখুন এখানে। এই গাছটা কিন্তু প্রচুর লেবু হয়, লেবুর সময় ঠিক দেখাবো। এই যে একটা পায়েস পাতা, এটা কিন্তু ঠিক একটু আগুনে দিলে, গরমে দিলে এটা পায়েসের গন্ধ বেরোবে, পুরো গোবিন্দভোগের চালে পায়েসের গন্ধ বেরোয়। বন্ধুরা, প্রতিদিন তো রান্না দেখাই, আজকে আমি আপনাদের আমার ছাদের ফুলবাগান শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো আমার এই সুন্দর যদি ফুলবাগানটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, share, comment করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।